সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকের ভিডিওটা আমার জন্য ভীষণ আনন্দের। তো এই আনন্দ তোমাদের সঙ্গে আমি ভাগ করে নিতে চাই, কারণ আমি আমার সমস্ত কিছু তোমাদের সঙ্গে ভাগ করি। তো দেখো, আজকের ভিডিওটা হলো আমার মামামকে নিয়ে। তোমাদেরকে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে মামামকে আমরা স্কুলে ভর্তি করতে চাই, মানে প্লে স্কুলে। তো অনেক খোঁজাখুঁজি করছিলাম, তারপর আমরা একটা স্কুল মানে নিজেদের পছন্দ মতন বলতে পারো, মন মতন একটা স্কুল পেলাম। একটু দূরে হয়েছে স্কুলটা। আর ওই স্কুলের একজন টিচার আমারই এক চেনাশোনা দিদি, তো আরও আমার পক্ষে সুবিধা হয়েছে। তো সেই স্কুলে আজকে অ্যাডমিশন করাতে যাচ্ছি আমি আর মা। বাড়ি থেকে চলে গেছিলাম মায়ের বাড়িতে, ওখান থেকে কাগজপত্র সমস্ত কিছু নিয়ে মাকে নিয়ে এখন যাব আমরা স্কুলে। তো মামামকেও নিয়ে যাচ্ছি স্কুলে। ওর আজকে ফার্স্ট ডে বলতে পারো, অ্যাডমিশনের দিনকে কিন্তু একটু ক্লাস করাও হয়ে গেছে, আধ ঘন্টা ও ক্লাস করেছে। তো খুব মজা পেয়েছে। লাস্টের দিকে একটু কাঁদছিল, যখন দেখতে পাচ্ছিল না অনেকক্ষণ, তখন একটু কেঁদেছে, কিন্তু খুব একটা বেশি কাঁদেনি, যেহেতু ও খুব মিশুকে, ও সবার সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। আর কাউকেই দেখলে না ফার্স্টে একটা স্মাইল দেয়, মানে যেটা মানে কী বলবো, আমিও ছোটোবেলায় দিতাম না, আমি তো মুখটা গমরা করে রাখতাম, মানে চিনি না কি। আর ও কাউকে অচেনা থাকলেও না সেটাকে দেখে আগে একটা স্মাইল দেবে, খুব সুন্দর, মানে একটা খুব ভালো মিশতে পারে ওর মধ্যে যেটা রয়েছে। তো এই যে খুব খুশি আজকে যাচ্ছে ও স্কুলে ভর্তি হতে, অ্যাডমিশান নিতে। আর ওখানে গিয়ে তো আরও মজা পেয়েছে যে অত খেলনা দেখেছে, তারপরে ওই দোলনা ছিল, স্লিপার ছিল, ব্যাস ওকে আর কে দেখে, ও তো স্কুল থেকে একদম বেরোতেই চাইছিল না। আর এই যে যাচ্ছি এখন, যাওয়ার পথে আমি মাকে বললাম তাড়াতাড়ি করব, মানে তাড়াতাড়ি করে যেতে হবে যাওয়ার সময়, আসার সময় না হয় হেঁটে চলে আসবো, বা হেঁটেও আসা যায়। আবার কি বলো তো, টোটো না করলে না অনেকটাই একটু বেশিক্ষণ হাঁটতে হবে। তাই যাওয়ার সময় দেখো আমাদের বাজারের ওপর দিয়ে যাচ্ছি, আমাদের বাজার দমদমের বাজার দেখতে পাচ্ছ, 2 ফুটে মানে কত বাজার বসেছে। তো বাজারের ওই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। তো ওকে এত ছোটো বয়সে স্কুলে দেওয়ার একটাই কারণ, ও স্কুলে গেলে যেটা ও বাড়িতে পায় না সেটা হলো বন্ধুবান্ধব। ওর সমবয়সী কিছু বন্ধু পাবে, কিছু ভালো ম্যামেদের সঙ্গে ওর আলাপ হবে, মানে ও অনেকটাই ওখানে শুধু তো খেলতেই যাবে, কিছু তো মানে খেলতে খেলতে যতটুকু শিখবে ওর অনেক কিছু শিখবে, জানো তো। আর কী বলতো, নিজে যখন যাবে না ওখানে অত বন্ধু পাবে না, ওরও এমনিই ভালো লাগবে। সারাদিন বাড়িতে থাকে, সেখানে ওর কোথাও একটা যাবে, স্কুলে যাবে, ওখানে বন্ধু পাবে, খেলাধুলা করবে, সবার সাথে একসাথে টিফিন খাবে, জল খাবে, মানে ওর না নিজেরই খুব ভালো লাগবে। আর তারপরে ওর স্কুলে যাওয়ার অভ্যাসটাও হয়ে যাবে। মানে আমি সব দিক ভেবেচিন্তেই ওকে আমি স্কুলে দিচ্ছি, নাহলে এত ছোটো বয়সে আমি নিজেও স্কুলে কিন্তু ভর্তি হইনি, জানো তো। মানে এত ছোটো বয়সে আমি স্কুলে কোনো দিন যাইনি। আমি স্কুলে গেছিলাম 4.5-5 বছরে, ওকে তো আমি 2.5 বছরে দিয়ে দিচ্ছি। অনেকেই বলছে এত ছোটো বয়সে কেন স্কুলে, স্কুল ওটা স্কুল ঠিকই, কিন্তু ও কিন্তু খেলতে যাবে, ও কিন্তু প্লে স্কুলে ভর্তি হচ্ছে।
মামা চলো চলো চলো, বাড়ি চলো, বাড়ি চল, বাড়ি চল, হয়ে গেছে, অনেক হয়ে গেছে।